ওকে, এখন দেখে শুনে মারেন, দেখে শুনে মারবেন, দেখে শুনে একদম। চমৎকার টাইমিং, একদম ফাটিয়ে দিয়েছেন। আসেন, চলে আসেন,
দেখেন
আসেন, একটি উঠান, একটি টুকুন উঠান।
হুম
দেখা যাক চাচির ভাগ্যে কয়টা পুরস্কার আছে। চাচি পেয়ে গেলেন এক কেজি আটা, এক কেজি আটা।
এ তান দিও ওই হে কইছে ওই যা
হ্যাঁ, ওকে, এখন দেখে শুনে মারবেন, ঠান্ডা মাথায় দেখে শুনে ফাটিয়ে দেন, একদম একদম টার্গেট করে মারবেন, একদম তিনটা টার্গেট, তিনটাই টার্গেট হবে, একদম একদম টার্গেট হবে কিন্তু তিনটা, তিনটা হবে টার্গেট। ভাবি কিন্তু মিস করেছেন, চলে আসেন। ওকে, একদম তিনটাই টার্গেট হবে, দেখে শুনে মারবেন, দেখে শুনে, দেখে শুনে তিনটাই টার্গেট করে মারবেন, তিনটাই টার্গেট হবে।
জোরে মারতে হইবে।
চমৎকার টাইমিং, ভাবি চলে আসেন। একটি টুকুন নেন, একটি।
সাহেল সাহেলা সাহেয়া
দেখি ভাবির ভাগ্যে কয়টা পুরস্কার আছে।
দুই।
ভাবি পেয়ে গেলেন আকর্ষণীয় দু দুটি পুরস্কার, এক কেজি আটা, একটি আকর্ষণীয় মগ। এই
ওটি কাটা দিছি প্রথমে, দেও না কাটা।
আটার মুখ
ভাবি খুশি? ওকে, তিনটে একদম টার্গেট হবে, তিনটাই টার্গেট করে মারবেন, একদম তিনটা টার্গেট হবে। ভাবি কিন্তু একদম টার্গেট করে মেরেছেন। ওকে, একদম তিনটা তিনটা টার্গেট হবে।
বাসন করে দিচ্ছি।
পাউডার।
ওকে, তিনটাই একদম টার্গেট হবে, দেখে শুনে মারবেন, এখন দেখে শুনে মারবেন, তিনটাই টার্গেট করে মারবেন, তিনটাই হবে টার্গেট। অল্পের জন্য মিস করেছেন, চলে আসেন।
ওকে, টার্গেট হবে, তিনটা টার্গেট হবে। চলে আসেন, সে মিস করেছেন, চলে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আমি প্রস্তুত? ওকে, তিনটাই একদম তিনটাই টার্গেট করবেন, একদম টার্গেট হবে, সোজা টার্গেট হবে, সোজা সোজা টার্গেট হবে, একদম টার্গেট হবে, একদম টার্গেট হয়েছে। চলে আসেন।
এই বলটা এহেন দেখুন, এহেন লাগাইতেই না পারে, তে হ্যাঁ কেমনে খায়?
ওকে, একদম টার্গেট হবে।
ও যেন ফুটবল খেলা, ও যেন ফুটবল খেলা হ্যাঁ গেমের মার।
একদম টার্গেট মারবেন। হ্যাঁ, আসেন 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 আসেন, এদিকে আসেন, আসেন, এদিকে আসেন।
মাথায় এসে মেরে গোল গোল গিয়া।